গতকাল পানিহাটিতে তার বাড়িতে পরিবারের সাথে দেখা করতে এসেছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীররঞ্জন চৌধুরী পরিবারের সাথে কথা বলার পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যেবাদী সেই প্রসঙ্গ টেনেই এবার প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে পাল্টা জবাব দিলেন বিধায়ক মদন মিত্র তিনি বলেন অধীর রঞ্জন চৌধুরীর বাজার এখন এতটাই খারাপ হয়ে গেছে কেউ মাতা কেউ চাজা সেই টাইপ নিয়ে ঘুরে বাজারে গেলে টিভিও তাকে ডাকে না অধীর রঞ্জন কি বলল না বলল তাতে মুখ্যমন্ত্রীর কোনো যায় আসে না মমতা ব্যানার্জির সরকার চব্বিশ ঘন্টার মধ্যে খুনি ধর্ষকে খুঁজে বার করে দিয়েছে আমাদের শুধু দাবি একটাই আর কত সময় চাই সিবিআই এদিন বেলঘড়িয়া উন্নয়ন ক্লাবের পরিচালনায় আয়োজিত বার্ষিকের শীতকালীন পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিবিআইকে কটাক্ষ করে মন্তব্য করেন তিনি ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর নাও সত্য কথা সবার আগে এবং আজকে দেখলাম পশ্চিমবঙ্গ তার নিজের ছন্দে ফিরছে সামনে মাতলো মাতলোরে ভুবন বাজলো তোমার আলোর গণ সমস্ত মানুষ আবার বাঙালির যে বেসিক পরম্পরা দুর্গা পুজো কালী পুজো কৌশিকী আমাবস্যা বিশ্বকর্মা পুজো গণেশ পুজো তার মধ্যে ফিরছে কিন্তু তার মধ্যেও একটা দুঃখ রয়ে গেছে যে এখনও অবধি সিবিআই প্রায় এক মাস হতে চলল এখনও সিবিআই কোনো নিশাই দি মানে দিশাই দিতে পারল না যে আর্জিকর কাণ্ডে প্রকৃত দোষীকে মমতা ব্যানার্জির সরকার চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু একজনকে গ্রেপ্তার করেছিল সেখানে সিবিআই এক মাস ধরে কিছু বলতে পারলো না আমরা চাইব যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই যেন একটা ঘোষণা করে যে তারা কতটা সফল হয়েছে কারণ তাঁনারা দুর্গা পুজো আর এগুলো সামনে আসছে আমরা কেউই মন খুলে পুজোয় মারতে পারছি না আজকে আর এর জন্যে সন্দীপকে ধন্যবাদ জানাচ্ছি যে শুধু পুজো নয় তার সঙ্গে সামাজিক দিকটাও দেখেছে একদিকে প্রায় মেশিন দিচ্ছে আর একদিকে মশারি দিচ্ছে বা ইত্যাদি বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী বলে কটাক্ষ করছেন অধীর চৌধুরী কি বলত দেখুন অ্যাকচুয়ালি অধীর রঞ্জন চৌধুরী বাজারটা এরম হয়ে গেছে ও এখন পাশে ওই কেউ ন্যাড়া মাথা কেউ হাঁড়ি চাচা এরকম টাইপের নিয়ে ঘোরে এমনকি বাজার হয়ে গেছে টিভিও ওকে ডাকে না অধীর চৌধুরী কী বললো না বললো মমতা ব্যানার্জি কি যায় আসে না না বিকাশবাবু ঠিকই বলেছেন কিন্তু ওনার এটা বলা উচিত ছিল এই একটা কথা মমতা ব্যানার্জির সরকারের পক্ষ তো প্রযোজ্য হওয়া উচিত ছিল সেখানে মমতা ব্যানার্জির সরকার কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে খুনি ধর্ষককে বার করে পুলিশের হাতে তুলে দিয়েছে যদি কেসটা না দিত তাহলে রাজ্য সরকার দোষীদের করে আমরা তো বলেছিলাম যদি মানুষ সিবিআই চান মমতা ব্যানার্জিও বলেছিল যে আমাদের কোনো আপত্তি নেই সিবিআইতে আমাদের শুধু দাবি একটাই আর কত সময় চাও সিবিআই বলে দাও কতদিন আমরা এই ধন্দের মধ্যে কতদিন বাংলা স্তব্ধ হয়ে থাকবে মেয়েরা স্কুলে যেতে ভয় পাচ্ছে